দর্শক শ্রোতা, ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি এই মুহূর্তে আমার কানাডা থেকেই, যেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মুহূর্তে লাইভে যুক্ত হওয়া। দেশে মানে বাংলাদেশে প্রচণ্ড গরম রয়েছে, কিন্তু এই মুহূর্তে কানাডায় কিন্তু প্রচণ্ড গরম রয়েছে। আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মুহূর্তে এই লাইভে যুক্ত হওয়া। আর সরাসরি আজ শুক্রবার দুপুর 2টা, প্রচণ্ড শীত অনেকে মনে করেন, কিন্তু কানাডায়ও যে গরম হয়, তার অবস্থা আমরা জানিয়ে দিচ্ছি। কানাডায় আমরা দেখেছি গত দুদিন বা একদিন আগে হবে। 26 ডিগ্রি, 27 ডিগ্রিও তাপমাত্রা কিন্তু আমরা কানাডায় পেয়েছি। আপনারা হয়তো অনেকেই সেটা অবগত রয়েছেন যারা কানাডায় আছেন। তাছাড়া কানাডায় আরও গরম হয় বা গরম থাকে, গরম আসে, এরকমটাই বলছেন যারা স্থানীয় কানাডায় আছেন। আমরা তাদের কাছ থেকে জানলাম যে প্রচুর পরিমাণ গরম আসে এই সিজনে। তো আসলে এখন পর্যন্ত আমরা কানাডার সম্বন্ধে কিছু কিছু ধারণা নিচ্ছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। সব মিলিয়ে এই ওয়েদারটা পাওয়া কিন্তু আমার এই প্রথম। এর আগে কিন্তু আমরা একটা করেছিলাম, প্রায় 18 থেকে 20 ডিগ্রি তাপমাত্রা ছিল, আর আজকে করলাম প্রায় 24 ডিগ্রি তাপমাত্রা। আপ ডাউন করতেছে, 24, 25 এরকমই কিন্তু হচ্ছে, 23ও আসছে, তো এরকমই কিন্তু হচ্ছে। তো ইনশাল্লাহ আমি ছোট্ট একটি ভিডিও দিয়েছি আজ শুক্রবার, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দুপুর 2টা 40 মিনিটে কিন্তু লাইভটা শুরু করেছি, এটাই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদিও বাংলাদেশে এখন রাত হয়তো 11টা 40 মিনিট হবে, এরকমই হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের জন্য উপস্থাপন করলাম। আপনারা যারা আছেন, দেখছেন, দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। কমেন্ট বক্সে লিখবেন। সুন্দর পরিস্থিতির কানাডার এই দৃশ্যটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা আছেন, আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। সরাসরি আমাদের আজকের যে এই মুহূর্তের লাইভটি, আমরা কানাডার মারকাম পয়েন্ট এলাকা। যাই হোক, নেটওয়ার্কের একটু প্রবলেম করতেছেই, নেটওয়ার্কের প্রবলেম আসলে করার কারণে কিন্তু ভালো করে করা যাচ্ছে না। আমি ছোটোখাটো এই ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করলাম, বিশেষ করে আজকের দিনের আবহাওয়ার যে পরিস্থিতি এবং গরমের যে অবস্থা রয়েছে কানাডায়, সেই বিষয়টি কিন্তু আমাদের আজকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে এই লাইভে আসা। সরাসরি আমার এই লাইভটি আপনারা যারা দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একদম টাটকা দুপুরেই কিন্তু আমরা আছি এবং দুপুরের এই দৃশ্যটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি।
যাই হোক দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কানাডায় আজকে রোদের তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রি এরকমই রয়েছে এবং প্রচুর রোদ উঠেছে। কানাডার গরম আরও বেশি হয়, 28 ডিগ্রি, 30 ডিগ্রি পর্যন্ত হয়, এমনটাই কিন্তু অনেক স্থানীয় কানাডার যারা আছেন, তারাই বলছেন। বাংলাদেশি অনেকের সাথে আমরা কথা বলেছিলাম এবং সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের মারকাম পয়েন্ট এলাকা থেকে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কানাডার কিছু দৃশ্য, কিছু চিত্র। তো দর্শক শ্রোতা, এখন কিন্তু একদম বাংলাদেশের মতো পরিবেশ রয়েছে, আবহাওয়া রয়েছে। আবহাওয়ার যে বিষয়টা, বাংলাদেশে প্রচণ্ড গরম চলে, আমরা জানি যে 33, 34, 36, 38 পর্যন্ত গরম রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আকাশের সৌন্দর্যটা কত সুন্দর, ক্যামেরার সামনে এটা আপনারা বুঝতে পারছেন। এবং আজকের এই মুহূর্তের যে সুন্দর পরিবেশ, এত গরম এবং রোদ, রোদে যে আমরা বাংলাদেশের ছোঁয়া পাচ্ছি। বাংলাদেশে থাকলে হয়তো এত গরম পেতাম, কিন্তু কানাডায় এসে যেখানে স্নো পড়ে, যেখানে কুয়াশা প্রচুর পড়ে, আর সেখানে তো গরম হবার কথা না, এরকমটাই কিন্তু অনেকে ভাবতেন বা আমরাও ভাবতাম এখানে আসার আগে। কিন্তু এখানে এসে দেখলাম যে এখানে পরিবেশটা খুবই ভালো এবং বাংলাদেশের অনেক কিছু পাওয়া যায়, যেমন প্রাকৃতিক পরিবেশ, এই যে সবুজে ঘেরা গাছগাছালি এবং এগুলো এবং ঘাস যেগুলো আপনাদের, এই যে দেখেন গাছের যে সুন্দর পরিবেশটা আছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর গাছের পাতা এসেছে। প্রথমে যখন আসছিলাম এখন থেকে 2 মাস আগে, তখন কিন্তু এই গাছে পাতা ছিল না, কিন্তু এখন এই যে গরম আসার কারণে কিন্তু হালকা বৃষ্টিও হয় এবং পাতাগুলো সবুজ হয়ে ফুটে যাচ্ছে এবং বিভিন্ন রঙের গাছ, ফুল, ফল অনেক কিছু আছে, সবগুলোই কিন্তু এখন পাতা গজাচ্ছে। তো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আজকে কানাডায় গরম রয়েছে প্রচুর, বাংলাদেশেও কিন্তু গরম আছে, তবে কানাডার এরকম গরম আসলে এর আগে আশা করিনি, কিন্তু দেখার পরে দেখলাম যে আমাদের বাংলাদেশের পরিবেশের সাথে অনেকটা মিল রয়েছে। আর এই যে দেখেন ঘাস, এটা কিন্তু বাংলাদেশের মতোই, কিন্তু এই যে যেটা বললাম বাংলাদেশের পরিবেশ যেটা, এই যে ঘাস, গাড়ি যাচ্ছে বা ঘাস যেটা, এটাই কিন্তু হচ্ছে বাংলাদেশের পরিবেশের সাথে একটা মিল রয়েছে।
রাস্তাঘাট তো ভিন্নই, কিন্তু প্রাকৃতিক পরিবেশের সাথে বাংলাদেশের কিছুটা মিল রয়েছে, আমরা যেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাই হোক দর্শক শ্রোতা, আমি ছোট্ট একটি ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনাদের দেখানোর জন্য, জানানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন এবং সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব মাঝে মধ্যে আপনাদেরকে এরকম কানাডার অবস্থান জানানোর জন্য। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। চমৎকার সুন্দর কানাডার বুকে আজ প্রচণ্ড রোদ রয়েছে, গরম রয়েছে, সেটাই জানিয়ে দিলাম।